ফের বক্সা ব্যাঘ্র প্রকল্পের জঙ্গলে বন দপ্তরের পাতা ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়ল একটি রয়েল বেঙ্গল টাইগারের ছবি। ALIPURDUAR জেলার বক্সা ব্যাঘ্র প্রকল্পের জঙ্গলে ফের একটি রয়েল বেঙ্গল টাইগারের ছবি ধরা পড়েছে। জঙ্গলের কোর এলাকায় বন বিভাগের ট্র্যাপ ক্যামেরায় ফের বাঘের আরেকটি ছবি ধরা পড়েছে। তথ্যটি জানিয়েছেন বক্সা ব্যাঘ্র প্রকল্পের আধিকারিকরা। এদিকে জঙ্গলে ফের বাঘের দেখা মিলতেই খুশি বক্সা বন বিভাগের বনকর্মী এবং আধিকারিকরা। এই বিষয়ে উল্লেখ্য, সম্প্রতি বক্সা ব্যাঘ্র প্রকল্পের জঙ্গলে রয়েল বেঙ্গল টাইগারের একটি ছবি ধরা পড়েছিল। দুদিন পর ফের জঙ্গলে টাইগারের ছবি ধরা পড়তে খুশি পরিবেশ প্রেমীরা।
হ্যাঁ।
জঙ্গল রাস্তা পায়খানা।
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 হ্যাঁ।
জঙ্গল রাস্তা পায়খানা।